Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৫ থেকে ৬ বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর ডিজাইনার বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই। তো অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সহজ নিয়মে এই সুন্দর বেবি ফ্রকটি তৈরি করে নিতে পারবেন। আর এই ড্রেসটি কিন্তু আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে কিন্তু টোটাল ১.৫ গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টাকে দেখুন আমি এখানে কিন্তু সম্পূর্ণ মেলে নিচ্ছি। মেলে নিয়ে এখন আমাদের এক সাইড থেকে দু পাটে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমি এক সাইড থেকে কিন্তু দু পাটে ভাঁজ করে নিয়েছি। তারপর এর উপর থেকে কিন্তু আমাদের আরেকটি ভাঁজ দিয়ে টোটাল ৪ পাট করতে হবে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে ভাঁজটা দিতে হবে। ভাঁজ দিয়ে আমি এখানে দেখুন টোটাল ৪ পাট করে নিয়েছি। তারপরে দেখুন উপরের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা অংশ আছে, এর জন্য আপনারা এই যে একটা স্কেলের সাহায্যে এখানে কিন্তু দাগ দিয়ে আঁকা বাঁকা অংশটুকু কেটে ফেলে দিতে পারবেন। তো এই যে দেখুন আমি কেটে ফেলে দিয়েছি। তো এরপর এখন আমাদের কাঁধ বা পোটের মাপটি নিতে হবে। তো এখানে আমি কাঁধ বা পোটের মাপটি নিয়ে নিচ্ছি ৪.৫ ইঞ্চি পরিমাণ। তারপরে এই দাগের পর থেকে নিচের দিকে আরমোলের এখানে আমি নিয়ে নিচ্ছি ৪.৫ ইঞ্চি পরিমাণ। অর্থাৎ আপনারা কাঁধ বা পোটের মাপটি যা নেবেন আরমোলের এখানেও কিন্তু আমাদের তাই নিতে হবে। তো এই যে দেখুন সমানভাবে কিন্তু দাগগুলো মিলিয়ে দিয়েছি। এরপরে এখানে দেখুন একটা রাউন্ড শেপও আমি করে নিচ্ছি। এখন আমাদের হাফ বডির লম্বার মাপটি নিতে হবে। তো আমার এখানে হাফ বডির লম্বার মাপটি নেব আমি ৯ ইঞ্চি পরিমাণ, আর তার থেকে আমি ১ ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখানে দেখুন ১০ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর ১ ইঞ্চি পরিমাণ আমি বেশি নিয়েছি কিন্তু সেলাইয়ের জন্য। সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের নিচে হাফ ইঞ্চি এবং উপরে হাফ ইঞ্চি যাবে। তো এখানে ১০ ইঞ্চি নিয়ে নেওয়ার পর এখন আমাদের বডির মাপটি নিতে হবে। তো টোটাল আমাদের বডিটা হচ্ছে ২৪ ইঞ্চি পরিমাণ। ২৪-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ৬ ইঞ্চি পরিমাণ। প্রথমে দেখুন এখানে ৬ ইঞ্চিতে মার্ক করেছি, এরপরে ১ ইঞ্চি আরও বেশি নিচ্ছি এখানে দেখুন সেলাইয়ের জন্য। আর নিচের দিকের এখানে যে কোমরের যে অংশটা আছে সেটা হচ্ছে আমাদের টোটাল ২২ ইঞ্চি পরিমাণ। ২২-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ৫.৫ ইঞ্চি পরিমাণ। দেখুন এখানে আমি প্রথমে ৫.৫ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, তারপরে আরও ১ ইঞ্চি পরিমাণ এখানে বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। তারপর এখন দাগগুলোকে সমানভাবে আমাদের স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন দেখুন আমি এখানে কিন্তু সম্পূর্ণ দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এখন আমাদের নিচ থেকে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ এখানে দাগ দিতে হবে উপরের দিকে উঠিয়ে। তারপর স্কেলের সাহায্যে এভাবে কোনাকুনিভাবে মিলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সাইড থেকে আর ঝুলে থাকবে না। আর এখানে আমি গলা চড়াটা নিচ্ছি ২ ইঞ্চি পরিমাণ। এই যে এভাবে করে ২ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর এখানে আমাদের এখন আর কোনো কাজ নেই, আমাদের এখন এই দাগ অনুযায়ী কিন্তু সম্পূর্ণটা কাটিং করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই দাগ অনুযায়ী কিন্তু আমি সম্পূর্ণটা কাটিং করে নিয়েছি। কাটিংটা করে নেওয়ার পর এখন আমি এই কাপড়টাকে মেলে নিচ্ছি।
তো এই যে এভাবে মেলে নেওয়ার পর এখন আমাদের শোল্ডারের নিচ থেকে এখানে যে গলা চড়া যে দাগটা দিয়েছিলাম সে দাগ পর্যন্ত একটু রাউন্ডভাবে মিলিয়ে দিতে হবে। এই যে দেখুন কিভাবে আমি দাগটা দিয়ে নিচ্ছি। তো এখন এই দাগ অনুযায়ী কাটিংটাও করে নিতে হবে। তো কাটিং করা শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের যে বাড়তি কাপড়টা রয়ে গিয়েছে, তারপর এই কাপড়টা দিয়ে এখন আমাদের নিচের দিকের কুচির কাপড়টা নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ কাপড়টাকে মেলে নিয়েছি। মেলে নিয়ে এখন দুপাটে ভাঁজ করে নিতে হবে। তো এই যে এখানে দুপাটে আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পর দাগ দেওয়ার সুবিধার জন্য আমি ঘুরিয়ে নিচ্ছি। দেখুন আমার দিকটা খোলা সাইড আছে। তো এখন আমি এখানে লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের টোটাল ড্রেসটা লম্বাটা হচ্ছে 27 ইঞ্চি পরিমাণ। 27 থেকে আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য, তাহলে হবে 28 ইঞ্চি পরিমাণ। তো এখন আমাদের হাফ বডিটি যেহেতু আমরা 10 ইঞ্চি পরিমাণ নিয়েছি, তো হাফ বডির এখানে 10 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে তারপর থেকে কিন্তু আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো এই যে এভাবে করে 10 ইঞ্চি পর থেকে এখানে আমি দেখুন 28 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। অপর সাইডেও আমি এখানে 10 ইঞ্চির পর থেকে 28 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই যে 10 ইঞ্চি ফিতাটাকে এভাবে উপরের দিকে দিয়ে এই যে 10 ইঞ্চি বরাবর ধরে তারপর নিচের দিকে আমাদের এখানে 28 ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। তো মার্ক করা শেষ। এখন আমি দেখুন স্কেলের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। এই যে সমানভাবে আমি দাগগুলোকে এখানে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর এখন এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি এখানে সমানভাবে কিন্তু এই দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন আমাদের কাপড়টা চড়াটা নিতে হবে, অর্থাৎ এই কুচির কাপড়টা চড়াটা আপনার কতটুকু দিবেন সে অনুযায়ী এখানে রাখবেন। তো আমি এখানে কাপড়টা চড়া রাখবো 30 ইঞ্চি পরিমাণ। দেখুন এভাবে করে আমি সাইড থেকে এখানে চড়াটা আমি 30 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তারপরে এখানে স্কেলের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিয়ে তারপরে কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাটিংটা করা হয়ে গিয়েছে। আর উপরের দিকে দেখুন এখানে বন্ধ আছে। তো এখানে কাটিং করে কিন্তু আমাদের দুটো পার্ট আলাদা করে নিতে হবে। তো কাটিং করে নিয়েছি, এখানে দুটো পার্ট আছে, একটা হচ্ছে সামনের আর একটা হচ্ছে পেছনের। আর আমি এখানে নিচের দিকে কিন্তু পাইপিং করব মোটা করে, এর জন্য দেখুন আমি এখানে এক কালারের সাদা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চড়াটা নিয়েছি আমি যে 3 ইঞ্চি পরিমাণ, আর লম্বাটা যে কুচির কাপড়ের চড়া অনুযায়ী নিয়েছি। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন দেখুন আমি যে হাফ বডির সাইডে যে ডিজাইন করব সেজন্য এখানে আবার সাদা কালার কাপড় নিয়ে নিচ্ছি। তো এখানে দুই রকমের কাপড় নেব আমি, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে একটু চিকন। তো মোটা কাপড়টা চড়াটা দেখুন আমি 3 ইঞ্চি নিয়েছি আর লম্বাটা আমি নিয়েছি 24 ইঞ্চি পরিমাণ। আর এই কাপড়টা কিন্তু দুপাটে আছে। একইভাবে নিচে চিকন কাপড়টা আমি চড়াটা নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাণ আর লম্বাটা একইভাবে 24 ইঞ্চি নিয়েছি। এখানে কাপড়গুলো কিন্তু দুপাটে ভাঁজ করা আছে, অর্থাৎ 24-এর ডাবল হবে এখানে কাপড়গুলো মেললে। আর চিকন কাপড়টা কিন্তু আমাদের পরবর্তীতে সেলাই সময় জয়েন করতে হবে।
এখন দেখুন আমি ফিতার জন্য এখানে কাপড় নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ চড়া, লম্বাটা হচ্ছে 18 ইঞ্চি পরিমাণ। এখানে কিন্তু দুই টুকরো কাপড় আছে, এভাবে করে কিন্তু ভাঁজ দিয়ে আমাদের সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আমি হাফ বডির কাপড়টা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে এখন আমাদের এখানে শোল্ডারের অংশটা সেলাই করে আটকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের কাপড়টা কিন্তু সোজা সাইডে থাকবে আর উপরের কাপড়টা উল্টো সাইডে থাকবে। তো এখানে আমি হাফ ইঞ্চি সাইড থেকে কিন্তু শোল্ডারের অংশটা সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে উল্টো সাইড করে আমাদের মেলে নিতে হবে। মেলে নিয়ে এভাবে এক সাইড থেকে কিন্তু আমাদের একদমই চিকন করে ভাঁজ দিতে হবে। প্রথমে একটি ভাঁজ, তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে এখন দেখুন আমি সেলাই করে নিচ্ছি। একদমই চিকনভাবে কিন্তু আপনারা এই সেলাইটা দিবেন। আর এই ভাঁজটা আপনারা যে কাটিং করেছিলেন সেইটার উপরেই দিবেন। একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে করে সম্পূর্ণটা সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন সেলাইটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এতটুকু হয়ে যাওয়ার পর এখন আমাদের এই যে আরমোলের এখানে পাইপিং করতে হবে। তো দেখুন এখন আমি পাইপিংয়ের জন্য কিন্তু এখানে সাদা কালার কাপড় নিয়ে নিব। তো 1 ইঞ্চি চড়া কাপড়টা আমি এখানে নিয়ে নিচ্ছি। দেখুন দুই টুকরো নিয়েছি। আর কাপড়গুলোকে কিন্তু সমানভাবে ধরে এখন আমাদের জয়েন করে নিতে হবে একটার সাথে আরেকটা। তো এভাবে দেখুন ধরে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন সেলাই করে নিয়েছি। কাপড়টা যেহেতু ছোট এর জন্য আমি লম্বা করে নিয়েছি জয়েন করে। এখন আমাদের এখানে পাইপিং করতে হবে। তো দেখুন এখানে শোল্ডার অংশটা এভাবে মেলে নিচ্ছি উল্টো সাইড করে। মেলে নেওয়ার পর এখন আরমোলের এখান থেকে আমাদের এভাবে করে সাদা কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিয়ে এখন এখান থেকে সেলাইটা করতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখুন নিচের কাপড়টা কিন্তু অবশ্যই উল্টো সাইডে থাকবে। আর এই যে সাদা কাপড়টাকে এভাবে রেখে এখন আমি 2-3 সুতার সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে এভাবে করে সম্পূর্ণটা এখন আপনাদের সেলাইটা করে নিতে হবে। আর যদি পাইপিনের কাপড়টা আপনাদের ছোট হয় সেক্ষেত্রে এভাবে করে কিন্তু জয়েন্ট দিয়ে লম্বা করে নিতে পারেন। আর যদি লম্বা হয় সেক্ষেত্রে আর প্রয়োজন নেই। তো এই যে এভাবে করে সম্পূর্ণটা সেলাই করে বাড়তি কাপড়টুকু এভাবে কেটে ফেলে দিয়েছি। তারপর এখন আমাদের সাইড থেকে কিছু কাট বসিয়ে দিতে হবে, এতে করে কিন্তু পাইপিনের কাপড়টা উল্টো করলে ফিনিশিংটা ভালো আসবে। তো এখন আমি দেখুন এই যে এভাবে পাইপিনের কাপড়টাকে মেলে নিয়ে হাত দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি। তারপর এখন আমি হাফ বডির এই কাপড়টাকে সোজা সাইডে ঘুরিয়ে নিচ্ছি। সোজা সাইডে ঘুরিয়ে নেওয়ার পর অপর পাশ থেকে এভাবে পাইপিনের কাপড়টাকে সোজা সাইডে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এখন উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে সাইড থেকে একটি চাপ সেলাই দিয়ে এই পাইপিনের কাপড়টাকে আমাদের হাফ বডির যে অংশটা আছে সে অংশের সাথে সমানভাবে কিন্তু আটকে নিচ্ছি।
তো এই যে দেখুন আমার কিন্তু এখানে সেলাইটা করা কমপ্লিট করা হয়ে গিয়েছে, অর্থাৎ এই যে আরমোলের এখানে আমাদের পাইপিং করা কমপ্লিট। তো এখন আমাদের এই যে এই জায়গা আমাদের কুচির জন্য কাপড়টুকু রেডি করে নিতে হবে। তো প্রথমে আমি যে চড়া কাপড়টা আছে, অর্থাৎ 3 ইঞ্চি চড়া যে কাপড়টা আছে সে কাপড়টা প্রথমে নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে সম্পূর্ণ মেলে নিয়েছি। মেলে নিয়ে এখন আমাদের এভাবে সাইড থেকে কিন্তু ভাঁজ দিয়ে নিতে হবে। এই যে একদমই চিকনভাবে প্রথমে একটি ভাঁজ, তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে এখানে সেলাইটা করে নিতে হবে। দুই সাইডে আমাদের সেলাইটা করতে হবে। তো প্রথমে আমি এক সাইড করে নিচ্ছি। একদমই চিকনভাবে কিন্তু আপনারা সেলাইটা দিবেন। তো এভাবে সম্পূর্ণটা আপনারা সেলাই করে নেবেন। তো এ পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আমার এক সাইড কিন্তু এভাবে সেলাই করা কমপ্লিট। একইভাবে কিন্তু আমি অপর সাইডটিও অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের যে আরেকটি কাপড় আছে, অর্থাৎ যে 2.5 ইঞ্চি চড়া কাপড়টা আছে সে কাপড়টা নিয়ে নিতে হবে। যেহেতু কাপড়টা জয়েন্ট দিতে হবে, তো এর জন্য প্রথমে এই যে একটি সাইডে কাপড়টাকে মেলে নিয়েছি, প্রথমে একটি পার্ট, তার উপরে এখন আরেকটি পার্ট দিয়ে সাইড থেকে কিন্তু আমাদের জয়েন্ট করে নিতে হবে। এখানে কিন্তু দুইটা জয়েন্ট হবে। প্রথমে আমি একটি জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এই যে ভালোভাবে ঘুরিয়ে দুটো সেলাই দিয়ে নিচ্ছি, প্রথমে একটি সেলাই, তার উপরে আরেকটি সেলাই। তো জয়েন করা শেষ। এখন এভাবে কিন্তু সোজা সাইড থেকে মেলে নিতে হবে। মেলে নিয়ে আমাদের যে আরেকটি পার্ট আছে সে পার্টটাকে এভাবে উপর থেকে দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এখানেও ডাবল সেলাই আপনারা দিয়ে নেবেন। তো এই যে আমার কিন্তু এখানে সেলাইটা করা হয়ে গিয়েছে, অর্থাৎ সম্পূর্ণ কাপড়টা কিন্তু আমাদের জয়েন করা কমপ্লিট। এখন এই লম্বা কাপড়টাকে আমাদের একইভাবে কিন্তু সাইড থেকে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে দুই সাইড থেকে আমি একইভাবে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের মাঝখান থেকে মেশিনে যে বড় বড় সেলাই আছে সেই সেলাইটা এখানে আমাদের মাঝখান থেকে দিয়ে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন, আমি একদম যে বড় সেলাইটা আছে সেটা দিয়ে নিচ্ছি, একদম মাঝখান বরাবর সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। তারপর এখন দেখুন আমাদের এক সাইড থেকে কিন্তু সুতা ধরে টান দিতে হবে। টান দিলে দেখবেন মাঝখানের দিকে এখানে আমাদের কুচি হয়ে যাবে। তো দেখুন আমি এখানে সুতাটাকে এক সাইড থেকে টান দিচ্ছি। টান দিয়ে দিয়ে সম্পূর্ণ কাপড়টাকে আমাদের এভাবে কুচি দিয়ে নিতে হবে। এর জন্য আপনারা কিন্তু মেশিনে যে বড় সেলাইটা আছে সেটা দিয়ে নেবেন, তাহলেই কিন্তু এভাবে টানলে কিন্তু কুচি হবে, না হলে কিন্তু হবে না। তো এই যে দেখুন আমি এভাবে করে করে কিন্তু সম্পূর্ণটা কুচি দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এভাবে কুচি না দিয়েও হাত দিয়ে মেশিনে কুচি দিয়ে নিতে পারেন ভাঁজ দিয়ে দিয়ে, কিন্তু তার থেকে এভাবে কুচি দিতে সহজ আর দেখতেও বেশি সুন্দর লাগে। তো কুচিগুলো দেওয়া কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন আমাদের যে আরেকটা কাপড় আছে আমি সেলাই করে রেখেছিলাম 3 ইঞ্চি চড়ার, সেই কাপড়টাকেও আমি একইভাবে এখানে কুচি দিয়ে নিয়েছি সেলাই করে।
তো দুটো কাপড় কিন্তু কুচি দেওয়া কমপ্লিট। এখন আমি হাফ বডি যে অংশটা আছে সেটা নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে সোজা সাইড থেকে মেলে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের সোজা সাইড। মেলে নিয়ে এখানে আমাদের শোল্ডারের নিচের দিক থেকে এক সাইডের এখানে শোল্ডারের নিচের দিক থেকে এখানে আমাদের জয়েন্ট দিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এর উপরে এভাবে যে চড়া কাপড়টা, অর্থাৎ 3 ইঞ্চি চড়া যে কাপড়টা আছে বড় কাপড়টা, সেই কাপড়টাকে এভাবে রেখে এখন আমাদের সেলাই করতে হবে এক সাইড থেকে। তো এই যে দেখুন এর উপরে একদম একটু সাইড থেকে রেখে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু মেশিনের যে নর্মাল সেলাইটা আছে সেটাই দিতে হবে, বড় সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে এখান থেকে ঘুরিয়ে অপর যে সাইডটা আছে সেই পর্যন্ত সেলাইটা কমপ্লিট করেছি। তো এই যে হয়ে গিয়েছে, এতটুকু হয়ে যাওয়ার পর এখন আমাদের এর উপরে যে চিকন কাপড়টা আছে কুচির, সেই চিকন কাপড়টাকে রেখে একইভাবে সেলাই করতে হবে। তো এই যে এক সাইড থেকে দেখুন আমি সেলাইটা করে নিচ্ছি, একইভাবে কিন্তু আমাকে এখানে সেলাইটা করতে হবে। তো আমি এটা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। এভাবে সমানভাবে দৌড়ে কিন্তু একইভাবে আপনারা সেলাইয়ের উপরে উপরে এভাবে কুচিগুলো আপনারা দিয়ে নেবেন। তো এই যে দেখুন আমার এই কাপড়টাও কিন্তু এখানে বসানো কমপ্লিট করা হয়ে গিয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগে এভাবে কুচিগুলো দিয়ে নিলে। এখন আমাদের নিচের দিকে যে কুচির কাপড়টা আছে, অর্থাৎ কোমর থেকে নিচের দিকে যে কুচির কাপড়টা আছে সেই কুচির কাপড়টাকে কিন্তু এখন রেডি করে নিতে হবে, অর্থাৎ নিচের দিকে সাদা পাইপিংটা করে নিতে হবে। তো এখানে দেখুন প্রথমে আমি একটি পার্ট নিয়ে নিয়েছি। এখানে এই যে নিচের দিক থেকে আমি পাইপিংটা করব। তো এর জন্য আমি কাপড়টাকে উল্টো সাইড করে মেলে নিয়েছি। দেখুন মেলে নিয়ে নিচের দিকে এভাবে সাদা কাপড়টাকে রেখে এখন আমি হাফ ইঞ্চি সাইড থেকে প্রথমে সেলাইটা করে নিচ্ছি। একদম সম্পূর্ণটা কিন্তু আমি হাফ ইঞ্চি সাইড থেকে সেলাইটা করে নেব। আমি আপনাদেরকে একটি পার্ট সেলাই করে দেখিয়ে দিচ্ছি, সেম একইভাবে কিন্তু আপনারা যে আরেকটি পার্ট আছে সেটাও সেলাই করে নেবেন। তো এই যে এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি সাইড থেকে সম্পূর্ণটা এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে সেলাই করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমাদের কিন্তু এই যে এভাবে করে মেলে নিয়ে হাত দিয়ে ভালোভাবে সমান করে দিতে হবে, অর্থাৎ এভাবে সাদা কাপড়টাকে মেলে নিয়ে হাত দিয়ে এভাবে ভালো করে সমান করে দিতে হবে। এতে করে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। চাইলে চাপ সেলাইও দিতে পারেন। তো এরপরে এখন আমি এই কাপড়টাকে সোজা সাইডে ঘুরিয়ে নিয়েছি। সোজা সাইডে ঘুরিয়ে নেওয়ার পর সাদা কাপড়টার আরেকটি মাথাকে এভাবে একটি ভাঁজ দিয়ে তার উপরে মোটা করে এই যে আগের সেলাইটার উপরে দিয়ে তারপর উপর থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা আসলে মুখে বোঝানো সম্ভব না, খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এভাবে করে কিন্তু মাথার দিকে একটি ভাঁজ দিয়ে মোটা করে আরেকটি ভাঁজ দিয়ে সেলাইয়ের উপরে উপরে আপনারা কিন্তু এই সেলাইটা দিয়ে নেবেন। অর্থাৎ আগের যে সেলাইটা দেখা যাচ্ছে দেখুন, এই সেই সেলাইটার উপরে উপরে কিন্তু কাপড়টাকে রেখে রেখে আপনারা সেলাইগুলো দিয়ে নেবেন। আর সেলাই সুবিধার জন্য আপনারা কিন্তু সুতাটা চেঞ্জ করে নিতে পারেন। অর্থাৎ যে বেগুনি কালার কাপড়টা সেলাই করার সময় অবশ্যই বেগুনি কালার সুতা দিবেন, সাদা কালার কাপড়টা সেলাই করার সময় অবশ্যই সাদা কালার সুতা দিবেন, তাহলে আর খারাপ লাগবে না দেখতে। তো এই যে আমার এখানে কিন্তু সেলাইটা করা হয়ে গিয়েছে। তো এই যে দেখুন আমার কিন্তু একটি পার্ট সেলাই করা কমপ্লিট। একইভাবে কিন্তু আমি এখানে আরেকটি পার্টও সেলাই করে নিয়েছি। এই যে দেখুন আরেকটি পার্টও সেলাই করে নিয়েছি। এখন আমাদের হাফ বডির সাথে নিচের এই কাপড়টাকে কুচি দিয়ে নিতে হবে। তো এর জন্য আমি হাফ বডির কাপড়টাকে মেলে নিচ্ছি। দেখুন মেলে নেওয়ার পর এখানে এই যে হাফ বডি কাপড়টা কিন্তু অবশ্যই সোজা সাইডে থাকবে, সোজা সাইড থেকে এভাবে মেলে নেবেন। মেলে নিয়ে এর উপরে কিন্তু আমাদের যে কুচির কাপড়টা আছে সেটাকে উল্টো করে দিতে হবে, অর্থাৎ উল্টো সাইড থেকে দিতে হবে, উপরের দিকটা যাতে উল্টো দিকে থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো দিয়ে এখন আমাদের কিন্তু কুচি দিতে হবে। তো এখানে দেখুন কাপড়টাকে আমি দুটো কাপড় একসাথে করে সমানভাবে ধরে এখন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে একটু সেলাই করে, অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ সেলাই করার পর তারপর থেকে কুচিগুলো দিতে হবে। তো এখন দেখুন আমি এখানে কুচিগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি সাইড থেকে আপনারা কুচিগুলো দিবেন। তো প্রথমে দেখুন কিভাবে আমি কুচিগুলো দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন, তাহলে কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবেন। এই যে দুটো কুচি আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একইভাবে কিন্তু সম্পূর্ণ কুচিটা আপনাদের দিয়ে নিতে হবে। অর্থাৎ আমাদের যে কুচির কাপড়টা আছে সে কাপড়টা সম্পূর্ণ আমাদের হাফ বডির কাপড়ের সাথে কুচি দিয়ে আটকে নিতে হবে। তো এই যে দেখুন আমার কিন্তু কুচি দেওয়া কমপ্লিট করা হয়ে গিয়েছে। চাইলে আপনারা এখানে ডাবল সেলাইও দিয়ে নিতে পারেন। তো এখন দেখুন কাপড়টাকে এভাবে আমি মেলে নিচ্ছি। মেলে নিয়ে দেখুন এখানে খুব সুন্দরভাবে আমার কুচিগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু বড় করে কুচিগুলো দিয়েছি, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। একইভাবে অপর সাইডেও আমাদের আরেকটি যে কুচির কাপড়টা আছে, আরেকটি কাপড়, সে কাপড়টাকেও একইভাবে এখানে কিন্তু কুচি দিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় এই সাইডেও আমি কুচি দিয়ে নিয়েছি। কুচি দেওয়ার পর দেখুন আমাদের এখানে কিন্তু দুটো সাইডেই কিন্তু কুচি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের সাইড থেকে ফিটিং করতে হবে। তো তার জন্য প্রথমে আমাকে আমাদের সাইডে যে ফিতাটা আছে সেই ফিতাটা তৈরি করে নিতে হবে। তো ফিতার কাপড় দু টুকরো আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি আপনাদেরকে একটি ফিতা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, একইভাবে আপনারা অপর ফিতাটিও তৈরি করে নেবেন। তো এই যে উল্টো সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে আমি এখন সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি।
এই যে দেখুন আমি সেলাইটা করে নিচ্ছি। আর নিচের দিকে আসার পর একটুখানি বাদ রেখে এখানে কোনাকুনিভাবে সেলাইটা করে নিতে হবে। আর এই যে বাড়তি কাপড়টা আমি দেখুন কেটে ফেলে দিচ্ছি। কোনাকুনি করে দেওয়ার ফলে কিন্তু কোনা বের হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে। তো সুচালো কিছু সাহায্যে বন্ধ সাইড থেকে এভাবে করে এই যে ফিতাটাকে উল্টিয়ে নিতে হবে। তো এই যে এভাবে উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে নিয়ে সোজা সাইডে ঘুরিয়ে নেওয়ার পর আর যে কোনাটা আছে সেটা কিন্তু ভালোভাবে আমাদের বের করে দিতে হবে। তো এই যে দেখুন বের করে দিয়েছি। একইভাবে আরেকটি যে ফিতা আছে সেটাও আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এই যে ড্রেসের যে কাপড়টা আছে সেটা নিয়ে নিচ্ছি। সেটা নিয়েছি উল্টো সাইড থেকে, কিন্তু উল্টো সাইড থেকে এভাবে দুটো পাট একসাথে করে ধরে এখন আমাদের কিন্তু সাইড থেকে সেলাই করতে হবে। অবশ্যই কিন্তু এটা কিন্তু উল্টো সাইডে রাখবেন। তো এই যে সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণ চড়া রেখে আমি কিন্তু সেলাইটা করতেছি। আর এই যে এখানে কিন্তু আমাদের ফিতাটা হবে, এখানে আমাদের ফিতাটা দিয়ে সেলাই করতে হবে। তো এই যে এ বরাবর আমি ফিতাটা রেখে দিচ্ছি, রেখে তারপরে সেলাইটা করে নিচ্ছি। এই যে এখানে যে খোলা সাইড আছে সে খোলা সাইডটা এই যে এখানে রেখে তারপরে উপরে কাপড়টা দিয়ে তারপরে এখন আমাদের সেলাইটা করে নিতে হবে। আর এই ফিতাটা দেওয়ার ফলে কিন্তু কোমরের দিকটা আপনারা ফিটিংস করে পরতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের এখানে একটি সাইডে ফিটিং করা কমপ্লিট। এখন একইভাবে যে আরেকটি সাইড আছে সেই সাইডেও আমাদের ফিটিং করে নিতে হবে সাইড থেকে। তো এখানেও কিন্তু ফিতাটা দিয়ে আপনারা একইভাবে ফিটিংস করে নেবেন। তো এই যে দেখুন আমার কিন্তু অপোজিট সাইডটা আছে সেটাও সেলাই করা হয়ে গিয়েছে এবং আমি কাপড়টাই কিন্তু সোজা সাইডে ঘুরিয়ে নিয়েছি, অর্থাৎ ড্রেসটাকে আমি সোজা সাইডে ঘুরিয়ে নিয়েছি। আর আমি সাইডে ফিতাটাও কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন শোল্ডারের এখানে আমাদের হাতার জন্য ফিতা দিতে হবে। তো এর জন্য দেখুন আমি প্রথমে এক টুকরো কাপড় নিয়ে নিচ্ছি। এখানে কাপড়টা আছে 3 ইঞ্চি পরিমাণ, চড়াটা 3 ইঞ্চি আর লম্বাটা হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ। দেখুন আমি 8 ইঞ্চি লম্বা নিয়েছি আর চড়াটা আমি 3 ইঞ্চি নিয়েছি। আর এখানে দেখুন সাদা আরেক কালার আরেক টুকরো কাপড় নিয়েছি, চড়াটা 2 ইঞ্চি এবং লম্বাটা একইভাবে 8 ইঞ্চি নিয়েছি। তো এখন দেখুন এখন আমি কাপড়টাকে প্রথমে এই কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিয়ে এখন সাইড থেকে সেলাই করতে হবে। কাপড়টাকে অবশ্যই উল্টো সাইড থেকে ভাঁজ করতে হবে। ভাঁজ করে দেখুন আমি এখন সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। সেলাই করা হয়ে গিয়েছে। এখন একইভাবে সাদাই কাপড়টাকে ওইভাবে ভাঁজ করে সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি। দুটো কাপড় যখন সেলাই হয়ে যাবে তখন সুচালো কিছু সাহায্যে এই কাপড়গুলোকে কিন্তু উল্টিয়ে নিতে হবে। তো এখানে দেখুন একটি স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি, সেটার সাহায্যে প্রথমে সাদা কাপড়টাকে আমি উল্টিয়ে নিয়েছি। একইভাবে আমি এখানে এই কাপড়টাকেও আমি উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পর ভালো করে কিন্তু সমান করে দিতে হবে।
দেখুন আমি এই কাপড়টাকে ভালো করে সমান করে দিচ্ছি। একইভাবে এখানে সাদা কাপড়টাকেও ভালোভাবে সমান করে নিতে হবে। তো সাদা কাপড়টার যে জয়েন্টের অংশটা আছে সেটা এভাবে মাঝখানের দিকে রেখে তারপরে কিন্তু কাপড়টাকে সমান করে নিতে হবে। এই যে দেখুন সমান করে নিয়েছি। এখন এই সাদা কাপড়টা কিন্তু নিচের এই বেগুনি কালার কাপড়ের উপরে রাখতে হবে, রেখে কিন্তু তারপরে সেলাই দিতে হবে। এই যে দেখুন সাদা কাপড়টা আমি মাঝ বরাবর রাখতেছি। রাখার পর দেখুন দুই সাইড থেকে কিন্তু কাপড়টা দেখা যাচ্ছে, নিচের কাপড়টা। এভাবে রেখে কিন্তু প্রথমে সাদা কাপড়টার এক সাইড সেলাই করতে হবে, একইভাবে কিন্তু অপর সাইডটিও সেলাই করে নিতে হবে। তো এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু এক সাইড প্রথমে সেলাই করে নিয়েছি, একইভাবে অপর সাইডটাও আমি এখানে সেলাই করে নিয়েছি। তো হাতার জন্য এখানে কিন্তু আমাদের ফিতাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমাদের এখানে অ্যাটাচ করতে হবে ড্রেসের এখানে। তো এর জন্য প্রথমে দেখুন আমি 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, অর্থাৎ যে মার্কটা আমি দিব সেই মার্ক বরাবর কিন্তু আমাদের ফিতাটাকে অ্যাটাচ করতে হবে। তো এই যে দেখুন এভাবে আমি এক সাইড থেকে 2.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর দেখুন ভিতরের দিকে আমি নিচের পার্ট এবং উপরের পার্টে ভালোভাবে কিন্তু মার্কটা করে নিচ্ছি। ভালোভাবে আপনারা দাগটা দিয়ে নেবেন। তারপরে এই দাগের উপরে কিন্তু আমাদের যে ফিতাটা আছে সেটা জয়েন করতে হবে। তো এই যে এভাবে করে কিন্তু উপরের পার্টটাকে সরিয়ে নেবেন, সরিয়ে নিচের পার্টে কিন্তু এই যে ফিতাটা আছে সেটাকে উল্টো সাইড করে এভাবে দিতে হবে। এই যে এভাবে দিয়ে এখন আমি সেলাই করে নিচ্ছি, দাগ বরাবর দেখুন রেখে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ড্রেসের কাপড়টা থাকবে সোজা সাইডে। তো এই যে দেখুন আমার এখানে কিন্তু এই যে সুন্দরভাবে রেখে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে ভালোভাবে আপনারা সেলাই দিয়ে নেবেন। তো সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমাদের যে হাতার ফিতাটা আছে সেটা অপর সাইডটা সামনের অংশের মধ্যে অ্যাটাচ করতে হবে। তো সেলাই সুবিধার জন্য আমি এখানে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে এখানেও দেখুন দাগের বরাবর করে এভাবে গোল করে দিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এই যে এভাবে করে রেখে কিন্তু আমাদের এখানেও সেলাই করতে হবে। নিচের এই কুচি কাপড়গুলোকে সমান করে দিয়ে এখন এই ফিতাটাকেও এখানে রেখে কিন্তু সুন্দরভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে দেখুন ফিতাটার অপর মাথাটাও আমি এখানে কিন্তু অ্যাটাচ করে নিয়েছি। তো এই যে আমাদের কিন্তু সম্পূর্ণ এই ডিজাইনার বেবি ড্রেসটি কিন্তু তৈরি করা কমপ্লিট। আপনারা কিন্তু এই ড্রেসটি যে কোনো বয়সের বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। আর দেখুন কত সহজভাবে কিন্তু আমি সুন্দর ডিজাইনার বেবি ড্রেসটি তৈরি করে নিয়েছি। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও খুব সুন্দরভাবে পারবেন। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে Like,cimment,Share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।